গত পঞ্চাশ বছরে পাঁচ কোটিরও বেশি গাছ লাগিয়ে খবরের শিরোনামে উঠে এসেছেন এই ভারতীয় পরিবেশ প্রেমী। প্রায় সত্তর একর জায়গায় পাঁচ কোটি বৃক্ষরোপণ করে সাতখানা জলাশয় বানিয়ে এবং বত্রিশটি প্রজাতির পাখির আশ্রয়স্থল তৈরি করেও সবুজ পৃথিবী গড়ার খিদে মেটেনি একাত্তর বছর বয়সী এই ভারতীয়র। আজ যেখানে উন্নয়নের নামে হাজার হাজার গাছ কাটা পড়ে, আজ যেখানে গরমকালে ছায়ার খোঁজে হন্যে হয়ে যায় মানুষ এবং পশু পাখিরা, ঠিক সেই সময়ে দাঁড়িয়ে এই ভারতীয় ভদ্রলোকের সত্তর একরের বনাঞ্চল যেন বিষাক্ত পরিবেশের মধ্যে এক মুঠো অক্সিজেনের মতো। ভদ্রলোকের নাম দুর্শালা সত্যনারায়ণ, কিন্তু স্থানীয় লোকেরা ওকে চেনেন জঙ্গলওয়ালে বাবার নামে। ঠিক কিভাবে এই বনাঞ্চল তৈরির জার্নিটা শুরু হয়েছিল সত্যনারায়ণ বাবুর, আর কিভাবেই বা তিনি সত্তর একর জায়গায় পাঁচ কোটি গাছ লাগিয়ে ফেললেন পঞ্চাশ বছরে, চলুন তাহলে আজকের ভিডিওতে জেনে নিই সেই গল্পটাই। দুর্শালা সত্যনারায়ণ সত্তর একর পারিবারিক জমিতে বৃক্ষরোপণ করা এই ভদ্রলোক নিজের সন্তানদের স্পষ্ট জানিয়ে দিয়েছেন, তোমরা এই জমির ভাগ কোনোদিনও পাবে না। এই জমির পুরোটাই গাছেদের জন্য, পশু পাখিদের জন্য, এটা ওদের সম্পত্তি। খুব ছোট বয়স থেকেই গাছেদের প্রতি এক অদ্ভুত ভালোবাসা তৈরি হয় সত্যনারায়ণ বাবুর। অন্যান্য বাচ্চারা যখন মাঠে খেলতো, ছোট্ট সত্যনারায়ণ তখন এদিক ওদিক থেকে বীজ কুড়িয়ে সেগুলোকে রোপণ করে বেড়াতেন, নিয়মিত জল দিতেন। আর একবার বীজ থেকে চারা বেরোলে সত্যনারায়ণের আনন্দের শেষ থাকতো না। মাত্র সাত বছর বয়সে এক স্থানীয় রাখালকে গাছ কাটার জন্য মারধরও করে বসেন সত্যনারায়ণ। সেবার বিষয়টা গ্রামের পঞ্চায়েত অবধি গড়ায়। ছোট্ট সত্যনারায়ণ সেখানে স্পষ্ট জানিয়ে দেন, ও গাছগুলোকে আঘাত করছিল, তাই আমিও ওকে আঘাত করেছি। সত্যনারায়ণ বাবুর পরিবার সেই সময় ভেবেছিল গাছেদের প্রতি তার এই ভালোবাসা হয়তো ছোট বয়সের শখ, বড় হলে এই শখ নিজে থেকেই বদলে যাবে। কিন্তু না, সত্যনারায়ণ বাবু যত বড় হলেন ততই গাছেদের সঙ্গে তার বন্ডিং বাড়তে লাগলো। ক্লাস টুয়েলভ পাশ করে তিনি এগ্রিকালচারকেই বেছে নিলেন কলেজে পড়ার সাবজেক্ট হিসেবে। কলেজে পাশ করে একটা ব্যাংকে চাকরি পেলেও সেখানে বেশি দিন মন টিকল না তার, কারণ ততদিনে নিজের পারিবারিক জমির একটি অংশকে অলরেডি বনাঞ্চল বানানোর কাজ শুরু করে দিয়েছিলেন তিনি। তাই চাকরি ছেড়ে দিয়ে তিনি ফুল টাইম প্রকৃতির সেবা করার কাজেই লেগে পড়লেন। পাশাপাশি অনুর্বর জমিতে জল সরবরাহের জন্যেও সংগ্রাম শুরু করলেন। এছাড়াও যখন ফ্লুরোসিস রোগে তেলেঙ্গানা রাজ্যের একটার পর একটা গ্রাম আক্রান্ত হচ্ছিল, হাজার হাজার মানুষের হাড় দুর্বল হয়ে পড়ছিল, তখন সত্যনারায়ণ বাবুই প্রশাসনের নজরে এই বিষয়টি আনার জন্য আওয়াজ তুলেছিলেন। আজ তেলেঙ্গানা রাজ্যের সূর্যাপেট জেলার রাঘবপুরম গ্রামে সত্যনারায়ণ বাবুর তৈরি সত্তর একরের বনাঞ্চল সত্যি একটা প্রাকৃতিক বিস্ময়। এই গোটা এলাকায় কোনো গেট নেই, নেই কোনো বেড়াজাল, সম্পূর্ণ খোলা এই বনাঞ্চল জুড়ে রয়েছে আম, জাম, লিচু, কাঁঠাল সহ সাতশো তিয়াত্তর ধরনের বিভিন্ন গাছ। তাদের মধ্যে কোনোটার বয়স পঞ্চাশ পার করেছে, কোনোটা বা সদ্য এক বছরের। সত্যনারায়ণ বাবুর তৈরি এই বনাঞ্চলে আজ নিশ্চিন্তে বসবাস করে বিভিন্ন প্রজাতির পশু এবং পাখিরা। সত্যনারায়ণ বাবুর কথায়, আপনার কাছে টাকা থাকলে আপনি কয়েক মাসে একটা অট্টালিকা বানিয়ে ফেলতে পারবেন, কিন্তু আপনার কাছে যত টাকাই থাক আপনি এমন একটা বনাঞ্চল বানাতে পারবেন না। সত্যি সত্যি আজ সত্যনারায়ণ বাবুর তৈরি এই সত্তর একর বনাঞ্চলের ভ্যালুয়েশন কয়েক কোটি টাকা। কিন্তু টাকা পয়সার দিকে ভদ্রলোকের নজর নেই। ওঁর একটাই লক্ষ্য, আরও গাছ লাগানো। সত্যনারায়ণ বাবু চান ওর সন্তানরাও যেন ভবিষ্যতে ওঁর এই স্বপ্নকেই এগিয়ে নিয়ে যান। সত্যি সত্যনারায়ণ বাবুর মতো মানুষ ভারতবর্ষের মূল্যবান সম্পদ। আজ যেখানে সবাই গাছ কেটে উন্নয়নের সাক্ষী থাকতে চায়, ঠিক সেখানেই সত্যনারায়ণ বাবুর এই বনাঞ্চল বার্তা দেয়, যদি গাছ না থাকে তাহলে সমস্ত উন্নয়নই বৃথা। গোটা ultimad motivation team কুর্নিশ জানায় শ্রী দর্শলা সত্যনারায়ণকে। You are a true hero of this nation, sir.